হ্যাঁ বন্ধুরা, চলে আসলাম আবার একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে দেখাবো যে গ্লুকন-ডি কিভাবে দিচ্ছি আর বা কেনই গ্লুকন-ডি দেয় পোল্ট্রি মুরগি। আচ্ছা, আরও একটা ইনফরমেটিভ বলে রাখি, অনেকে কিন্তু ব্যবহার করা উচিত গুড় জল বা হচ্ছে গ্লুকন-ডি বা অনেকে চিনি জল, অনেকে বাতাসা জল, ঠিক আছে, বা অনেকে ORS বা ইলেকট্রন, অনেকে কিন্তু অনেক রকম ইউজ করে, কিন্তু ইউজ করা কিন্তু অবশ্যই দরকার। বিশেষ করে তোমার মুরগি যখন লিফটিং হবে, লিফটিং হওয়ার আগের 5-7 দিন মিনিমাম। আর এখন যে গরম পড়ছে, ভিডিওটা শ্যুট করছি আজকে মে মাসের 10 তারিখ, 2-4 দিনের মধ্যে আপলোড হয়ে যাবে আশা করি চ্যানেলে। তো এখন বুঝতে পারছো যে কেমন ধরনের টেম্পারেচার রয়েছে, ওয়েদার প্রচুর কিন্তু হাই টেম্পারেচার। তো এখন কিন্তু মুরগির মর্টালিটি দুপুরের টাইমটা কিন্তু অনেক বেশি হবে, স্ট্রোক হয়ে কিন্তু মর্টালিটির চান্স কিন্তু প্রচুর হাই থাকবে। আর গতকাল অর্থাৎ 9 তারিখ 9 মে কিন্তু আমার ফার্মে প্রায় 10টা পোল্ট্রি পাখি কিন্তু স্ট্রোক করে মারা গেছে। তো যাতে স্ট্রোকটা না করে তাও একটা কথাটা বলে রাখি যে কি করবে, 1টা থেকে বিকাল 5টা বা 6টা পর্যন্ত কিন্তু তোমার ফার্মে আসতে হবে। 10-15 বার কিন্তু তোমার ফার্মে আসতেই হবে, কারণ এই যে পোল্ট্রি মুরগি দেখতে পাচ্ছ যে শুয়ে রয়েছে, এখান থেকে কিন্তু একবার হেঁটে যাবে, আবার ওই সাইড দিয়ে হেঁটে কিন্তু আসতে হবে। মানে ঘা মানে প্রচণ্ড জোরে কিন্তু ওদের তাড়ানো যাবে না, কিন্তু ওরা যে বসে রয়েছে সেটা কিন্তু ওদেরকে উঠিয়ে দিতে হবে, না হলে কিন্তু ওদের সারা দুপুর কিন্তু যে গরমটা ওদের শরীরে অ্যাবজর্ব হয়ে কিন্তু সেটা বিকাল 3টে 3:30 বা 3:45-এর কাছাকাছি গিয়ে কিন্তু ওদের স্ট্রোকটা মেনলি করে। মেনলি ফার্মে সবথেকে বেশি ধ্যান দিতে হবে কিন্তু তোমার 3টের পরের থেকে, 3টে থেকে 6টার মধ্যে কিন্তু স্ট্রোকটা বেশি হবে। আর তার মাঝখানেও কিন্তু অনেকবার আসতে হবে। তো স্ট্রোকটা যাতে না হয় বা ওটা যাতে যতটা এড়ানো যায় সেক্ষেত্রে ব্যবস্থা আরও উপরে হচ্ছে ফ্যান লাগানো হয়েছে, আরও স্ট্যান্ড ফ্যান আমার অ্যারেঞ্জ নেই, তোমাদের যদি স্ট্যান্ড ফ্যান থাকে অবশ্যই স্ট্যান্ড ফ্যান ইউজ করবে। আর দুপুরবেলা মোটামুটি 12:30 থেকে 1টার মধ্যে কিন্তু গ্লুকন-ডি বা কেউ দেবে গুড় জল বা চিনি জল বা হচ্ছে বাতাসা জল বা ইলেকট্রন বা ORS, যে যা পারে সেটাই তোমরা ব্যবহার করো। কিন্তু ব্যবহার করার আগে ড্রিঙ্কারগুলো কিন্তু পরিষ্কার করে নিও, কারণ ড্রিঙ্কার কিন্তু আমার সকাল বিকাল দুবেলা কিন্তু ফার্মে পরিষ্কার হয়, বা তোমরাও পরিষ্কার করো, কিন্তু ওটাই কিন্তু নিয়ম বা ওটাই উচিত। কিন্তু তার পাশাপাশি এটা মাথায় রাখবে যে যখন তুমি দুপুরবেলা কোনো রকম এরকম ধরনের কিছু দেবে, বডি হিটটা কন্ট্রোল বা বডি টেম্পারেচারটা ঠিকঠাক মোটামুটি থাকে সেই জন্য দেবে, কিন্তু দেওয়ার আগে কিন্তু ড্রিঙ্কার কিন্তু অবশ্যই পরিষ্কার করে নেবে, নাহলে কিন্তু সেই নোংরা যে ড্রিঙ্কারে যে সকাল থেকে যে সকালে যে তুমি 7টা বা 6:30 7টা নাগাদ যে ড্রিঙ্কার পরিষ্কার করবে, সেই ড্রিঙ্কার পরিষ্কার করার পরে কিন্তু তুমি যখন আবার 12টা 1টার দিকে যখন আবার ওষুধটা দেবে সেক্ষেত্রে কিন্তু প্রচুর নোংরা হয়ে থাকবে। তুমি দেখে নাও যে ড্রিঙ্কারের নিচে দেখো কতটা নোংরা জমে আছে, কিন্তু এই দেখো ড্রিঙ্কার প্লেটে কিন্তু নোংরা জমে আছে। আমার ফার্মে কিন্তু আজকে পোল্ট্রি পাখি কিন্তু লিফটিং হওয়ার কথা রয়েছে, তো আজকে যদি লিফটিং হয়ে যায় 2-1 দিনের মধ্যে আবার একটা ভিডিও বানিয়ে দেবো আমি, তার জন্য কিন্তু চ্যানেলের সাথে জুড়ে থেকো যে ওটাতে কেমন কি প্রফিট হলো। সম্ভবত এই ফার্মিংয়ে বা এই লটটাতে আমার লস হওয়ার চান্স আমার মনে হচ্ছে যে হবে, কারণ কস্টিংয়ের মধ্যে মনে হচ্ছে থাকবে না। এবার দেখা যাক লিফটিং হোক তারপরে। আচ্ছা, আর মেন কাজ এই গ্লুকন-ডি দেবো, গ্লুকন্ডির মাপটা একবার বলে দিই। তোমার যদি 1000 পোল্ট্রি পাখি থাকে সেক্ষেত্রে তুমি এক কোটো দেবে, 1000 পোল্ট্রি পাখিতে কিন্তু এক কোটো তুমি দুপুরে দেবে। আমার যেহেতু এটা 600, আমি অর্ধেক দেবো, ঠিক আছে। আর এই যে পোল্ট্রি পাখিগুলো যে শুয়ে রয়েছে এদেরকে আগে উঠিয়ে দিতে হবে, তো কীভাবে উঠিয়ে দিচ্ছি দেখো।
এরকম যখন আমি তাড়িয়ে দেবো, একটা জিনিস খেয়াল রাখতে হবে, পোল্ট্রি মুরগি যেন খুব বেশি লাফালাফি না করে। সেক্ষেত্রে নিজেকেই কিন্তু সতর্ক থাকতে হবে, খুব হালকা সাউন্ড করতে হবে, মুখ দিয়ে সাউন্ড করে কিন্তু ওদের যেখানে বসে আছে জায়গা থেকে উঠিয়ে এক পা দু পা হাঁটবে সেরকম আর কি একটা নড়াচড়ার মতো একটা ওদের কিন্তু একটা সাউন্ড দিতে হবে বা ঘা দিতে হবে, ঠিক আছে। এটা কিন্তু খুব সাবধানে দিতে হবে, কারণ দুপুর টাইম অতিরিক্ত হিট থাকবে। এবার আমি এই যে আমার একটা বাটিতে জল নিয়ে নিয়েছি, আর এই যে গ্লুকন-ডি, আমি কিন্তু চাইলে এই গ্লুকন্ডিটা ডাইরেক্ট অর্ধেক কিন্তু এই যে উপরে যে ব্যারেলটা রয়েছে পোল্ট্রি মুরগির, এই ব্যারেলে কিন্তু আমি ডাইরেক্ট ঢেলে দিতে পারতাম, কিন্তু দেবো না। আগে এখানে দিয়ে ভালো করে হাত দিয়ে এটাকে গুলিয়ে নেবো, যাতে কোনো রকম যে দানা দানা টাইপের না থাকে, ঠিক আছে। তো দেখো, তারপরেই কিন্তু আমি এই জলটা ওখানে ঢেলে দেবো। এই হচ্ছে গ্লুকন-ডি। ব্যাস, অর্ধেকের বেশি বা অর্ধেকের কাছাকাছি দিয়ে দিলাম। এই যে ভালো করে কিন্তু এটা গুলিয়ে নিতে হবে। তারপরে এটা ব্যারেলের মধ্যে যখন ঢালবো, ব্যারেলের মধ্যে ঢেলে কিন্তু তারপরে কিন্তু আবার হাত দিয়ে কিন্তু ব্যারেলের মধ্যে ভালো করে গুলিয়ে দিতে হবে। এই যে দানা দানাগুলো রয়েছে, আমি এগুলোর কথাই বলছিলাম যে এইগুলো যদি ডাইরেক্ট আমি ব্যারেলে ঢেলে দিতাম সেক্ষেত্রে কিন্তু এরকম দানা দানা থেকে যেত। এই যে এগুলো কিন্তু গুলতো না। ব্যাস, তো এই যে গ্লুকন-ডি আর এই যে ব্যারেলের জল, এর মধ্যে কিন্তু ঢেলে দেবো। এই দেখো, আর হপারে কিন্তু এরকম টাইমে তোমার এরকমভাবে ম্যাশ দেবে সকালে, যে যেটা যেন একটার মধ্যে শেষ হয়ে যায়, ম্যাশ আবার বিকাল 5টার পরে দেবে এই গরমের মধ্যে। দেখতে পাচ্ছ আমার কিন্তু পুরো পাউডার ম্যাশ পড়ে রয়েছে এই হপারের মধ্যে, ঠিক আছে। না হলে কিন্তু আরও হার্ট অ্যাটাকের রিস্ক কিন্তু আরও বেড়ে যাবে।
তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে আবার পরের ভিডিও। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।